নমস্কার, আমি astro debarati, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে ভিডিওটি শুরু করার প্রথমে যে কথাটি আপনাদের বলবো, আমরা গত মাসে ফেব্রুয়ারি মাস কেমন যাচ্ছে সেটা সম্পর্কে যেমন জেনেছি, আজকে মার্চ মাসের বিভিন্ন রাশিফল নিয়ে আপনাদের কাছে এসেছি। মার্চ মাস শনি সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে। বেশ কিছু রাশির কিন্তু খুব খারাপ ফল প্রাপ্তি হতে চলেছে, আবার কিছু কিছু রাশির কিন্তু বেশ লাভবানও হবে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক প্রথম কোন কোন রাশিগুলো আমাদের খুব লাভবান হতে চলেছে আর কোন রাশিগুলোর কি নেগেটিভ ইস্যু হবে বা তাদের কিভাবে চললে জীবনটা একটু উন্নতির দিকে নিয়ে যাওয়া যাবে, সেটা প্রথমেই আজকে আমরা ভিডিওর মাধ্যমে কিন্তু জেনে নেব। আজকে প্রথমেই আমি মেষ, বৃষ এবং মিথুন এই তিনটে রাশির মার্চ মাসের কেমন দিন যাবে সেইগুলো আজকে আমি বলবো। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছে তাদের মার্চ মাসটা একটু বুঝে শুনে প্রথমেই চলতে হবে। তার প্রথম কারণ হচ্ছে মার্চ মাস থেকে কিন্তু মেষ রাশিতেও কিন্তু শনির সাড়ে সাতের কিন্তু প্রভাব আসতে চলেছে। মার্চ মাসের শেষের দিক থেকে যদিও বা শনি সাড়ে সাতি পড়বে, কিন্তু তার আগে থেকেই শনি সাড়ে সাতির বিভিন্ন কুপ্রভাব বা বিভিন্ন রকমের বিভিন্ন সমস্যা কিন্তু বিভিন্ন রাশির ক্ষেত্রে কিন্তু পড়তে চলেছে। তার মধ্যে মেষ রাশি, মীন রাশি, কুম্ভ রাশি এই রাশিগুলোর কিন্তু সব থেকে বেশি কিন্তু নেগেটিভ এফেক্ট দেবে। চলুন আজকে দেখে নেওয়া যাক তাহলে মেষ রাশি জাতক জাতিকাদের মার্চ মাসের কিরকম জীবনযাত্রা যেতে চলেছে। প্রথমেই বলবো যারা মেষ রাশির জাতক জাতিকা এদের এই মুহূর্তে মার্চ মাসে যেটা দেখাচ্ছে খুব একটা ভালো পরিস্থিতি কিন্তু যাবে না। যে কোনো কাজ করতে গেলে তাদের বিভিন্ন ক্ষেত্রে বাধার সম্মুখীন হতে হবে, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকম একবারে হয়ে যাওয়া কাজ কিন্তু তাদের আটকে যাবে। এমনও হতে পারে হয়তো ধরুন 100% সাকসেসফুল হয়ে গেছে, হয়তো একদম জাস্ট ছোট কিছু দু একটা ফর্মালিটি বাকি আছে। যারা ব্যাংকিং সেক্টরে বা অফিস রিলেটেড যারা রয়েছে বা ব্যবসায় যারা রয়েছে তাদের ক্ষেত্রে এই জিনিসটা খুব ভালো তোমরা বুঝতে পারবে। হয়তো জাস্ট কিছু সাইন বা কিছু জিনিসের বাকি রয়েছে, সেই কিছু মানে সেটা হতে গিয়ে তোমাদের বাধাপ্রাপ্তি, সামান্য সামান্য জিনিসে কিন্তু তোমরা বিভিন্ন রকমের বাধাপ্রাপ্তি কিন্তু পাবে মার্চ মাসে। মার্চ মাসের ক্ষেত্রে কিন্তু এই ফলটা খুব বাজে তোমাদের দেবে। এবার ধরো যে সকল মেষ রাশি বা মেষ রাশির বা মেষ লগ্নে জাতক জাতিকাদের জন্মছকে শনি দুর্বল থাকবে, তাদের জন্য কিন্তু এই সমস্যাটা আরো গভীরতর হয়ে উঠবে। মানে ধরো যে সমস্যাটা 10% হবার কথা সেটা 20% তোমাদের জীবনে কিন্তু ফলাও হবে। কাজে যাদের জন্মছকে অবশ্যই শনির দুর্বলতা রয়েছে সেটা কিন্তু তারা তোমরা ঠিক করার চেষ্টা এটি অতি অবশ্যই তোমাদের করতে হবে। এবারে যেটা বলবো সেটা হচ্ছে ব্যবসার দিক থেকেও কিন্তু যারা ব্যবসায়ী বন্ধু রয়েছে আমার, তাদের জন্যও কিন্তু মার্চ মাসটা খুব একটা ভালো ফল দেবে না, খুব একটা লাভ কিন্তু তোমাদের এ মাসে হবে না।
এবারে বলবো যারা শিক্ষার্থী রয়েছে, যারা বিভিন্ন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে, যারা বিভিন্ন কম্পারেটিভ এক্সাম দেবে ঠিক করেছো, তাদেরও কিন্তু পড়াশোনার দিক থেকে কিন্তু একটু ডিস্টারবেন্স আসবে। পড়াশোনার দিকে কিন্তু মনোনিবেশ করতে তোমাদের বেশ কিছুটা কিন্তু সমস্যা দেবে। অর্থাৎ তোমরা এমনও দেখা যেতে পারে, ধরো তোমরা পড়ছো, পড়ে মুখস্থ কিছু পরে মনে রাখতে পারছো না, এই জিনিসটাও কিন্তু তোমাদের মধ্যে কিন্তু দেখা দেবে। বুধ এখানে কিন্তু প্রাথমিক শিক্ষার ভাবে কিন্তু বুধ যথেষ্ট দুর্বল, তোমাদের মার্চ মাসের কিন্তু দুর্বল অবস্থায় থাকবে, যার জন্য কিন্তু মুখস্থ বিদ্যে বা মনে রাখার যে বিষয়, স্মৃতিশক্তি, সেই জায়গাটা কিন্তু বেশ কিছুটা তোমাদের দুর্বল এখানে দেখাচ্ছে। এবারে বলবো যেটা মার্চ মাসে ধরো যাদের বিয়ে হওয়ার কথা চলছে বা যারা প্রেম জীবনে রয়েছে বা যারা দাম্পত্য জীবনে রয়েছে, তাদের জন্য কিন্তু খুব একটা ভালো ফল দেখাচ্ছে না। যারা প্রেম জীবনে রয়েছে বা যারা লাভ লাইফে রয়েছে, যারা বিয়ের জন্য চেষ্টা করছো, তাদের জন্য কিছুটা মানে তারা বাড়িতে কথাবার্তা বলে কিছুটা পাকাপাকি করতে পারো বা এগোতে পারলেও, যারা দাম্পত্য জীবনে রয়েছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যারা দাম্পত্য জীবনে তাদের স্পাউসদের ক্ষেত্রে কিন্তু শরীর অসুস্থতার কিন্তু একটা লক্ষণ কিন্তু এখানে দেখা যাচ্ছে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। হেলাছেদ্দা করলে কিন্তু চলবে না যে ঠিক আছে সামান্য জ্বর হয়েছে, সামান্য শরীর খারাপ হয়েছে, ওষুধ নর্মাল মেডিসিন নিলে ঠিক হয়ে যাবে, সেটা কিন্তু করা যাবে না। সেটা করলে কিন্তু হিতে বিপরীত কিন্তু এখানে দেখা দেবে। সেদিকটা একটু দাম্পত্য জীবনে যারা রয়েছে তাদের কিন্তু একটু মাথায় রাখতে হবে। অবশ্যই মার্চ মাসে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু টাকা পয়সার সমস্যা কিন্তু দেখা দেবে। যতটা ধরো তোমরা টাকা পয়সা আর্ন করছো সেইটা কিন্তু সেভিংস করতে পারবে না, প্রচন্ড ব্যয়ের সম্ভাবনা কিন্তু তোমাদের এখানে দেখা যাচ্ছে। এবারে যেটা সেটা বলবো সেটা হচ্ছে স্বাস্থ্যের দিক থেকে যদি দেখি, মেষ রাশি বা মেষ লগ্নের মানুষজনদের কিন্তু যথেষ্ট সমস্যায় পড়তে হতে চলেছে। মেইনলি পেট রিলেটেড সমস্যা, পা জনিত সমস্যা, অর্থাৎ বাতের ব্যথা বলো বা পেট রিলেটেড, নিউরো প্লেন রিলেটেড সমস্যা কিন্তু তোমাদের এখানে কিন্তু এই মাসে বেশ কিছুটা কিন্তু তোমাদের ট্রাভেল দিতে চলেছে। মেষ রাশিকে কিন্তু মেষ রাশিতে সব থেকে যেটা বড় বিষয় সেটা হচ্ছে কোনো ডিসিশন, ধরো কোনো বড় কোনো জীবনের কোনো ঐতিহাসিক সিদ্ধান্ত নিতে যাওয়ার আগে কিন্তু 10 বার ভাবনা চিন্তা করে তবে কিন্তু তোমাদের কিন্তু মার্চ মাসে কোনো রকমের কোনো সিদ্ধান্ত কিন্তু নিতে হবে, সেটা কিন্তু মাথায় রেখো। এবারে যেটা আসবো সেটা হচ্ছে বৃষ রাশির কেমন যাবে সেটা আমরা কিন্তু দেখব। বৃষ রাশির মার্চ মাসের কিরকম ফলাফল যাচ্ছে সেটা আমরা দেখব। বৃষ রাশিরও কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু একটু স্থান পরিবর্তনের জায়গা দেখাচ্ছে, হয়তো কর্মে কিছুটা কিছু মানুষের ক্ষেত্রে উন্নতি, কিছু মানুষের ক্ষেত্রে অবনতি এখানে কিন্তু বৃষ রাশি দেখাবে। কিছুজন হয়তো প্রমোশন পাবে, আবার কিছু জনের হয়তো প্রমোশনের কথা হয়েও সেটা আটকে যাবে, সেই সম্ভাবনা কিন্তু রয়েছে। সেখানে বৃষ রাশির দশমপতি কি অবস্থায় রয়েছে বা একাদশপতি কি অবস্থায় রয়েছে বা শনি কি কন্ডিশনে বসে রয়েছে সেটার ওপর নির্ভর করবে কিন্তু তাদের কর্মজীবন।
এবারে যেটা বলবো সেটা হচ্ছে বৃষ রাশির যারা দীর্ঘদিন ধরে ধরো পরিশ্রম করছো, তোমরা কিন্তু পরিশ্রমের কিন্তু প্রাপ্ত ফলটা কিন্তু মার্চ মাসে তোমরা পাবে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। যারা ব্যবসায়িক রয়েছে তারা কিন্তু এই মাসে অর্থলগ্নি করার আগে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে, সাবধান হয়ে তবে কিন্তু বিজনেসে তোমরা টাকা পয়সা ঢালো বা লগ্নি করো। যারা এডুকেশন ডিপার্টমেন্টে রয়েছে, অর্থাৎ যারা পড়াশোনা করছো, যারা পরীক্ষা দেবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সামনেই রয়েছে, জাস্ট কিছুদিন পর থেকে শুরু হয়ে যাবে, তারা কিন্তু অবশ্যই খুব ভালো করে নিজেদের প্রিপারেশন করবে। যতই মনে হোক না কেন আমি রেডি হয়ে আছি, সেটা কিন্তু ভাবলে তোমাদের কিন্তু পরীক্ষার হলে গিয়ে কিন্তু বেশ ট্রাভেলের মধ্যে কিন্তু পড়তে হবে। বৃষ রাশির যা কন্ডিশন আমি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু পূর্ণ পরিশ্রমের দ্বারাই তোমরা কিন্তু ফিউচারে গিয়ে কিন্তু ভালো ফলটা পাবে, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এবার বলবো যারা ধরো মিডিয়া বা জার্নালিজমের বা যারা তোমরা কি বলবো পেপার রিলেটেড যারা জগতে রয়েছে, অর্থাৎ মিডিয়া রিলেটেড সোশ্যাল মিডিয়া বলো বা যারা নিউজ রিলেটেড লাইনে যারা রয়েছে, তাদের জন্যও কিন্তু যথেষ্ট সতর্কতামূলক কিন্তু অবলম্বন করতে হবে মার্চ মাসটা। তোমরা কোনো ফলস পজিশনে পড়ে যেতে পারো, কোনো বিপদ আপদের মধ্যে কিন্তু পড়ে যাবার সম্ভাবনা তোমাদের কিন্তু রয়েছে। কারোর যদি তোমাদের কোনো কথাবার্তা যদি পছন্দ না হয়ে থাকে বা কারো মনে হচ্ছে এটা তোমাদের বিরোধিতা করা উচিত, চট করে তার সামনে কিন্তু বিরোধিতা করতে যাবে না, তাহলে কিন্তু হিতে তোমাদের জন্য কিন্তু রেজাল্টটা বিপরীত হয়ে আসবে এবং সেটা তোমাদের জন্য পার্সোনাল লাইফের জন্য কিন্তু খুব একটা ভালো হবে না বৃষ রাশি এবং বৃষ লগ্নের মানুষদের জন্য। এবারে যেটা বলবো সেটা হচ্ছে এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যারা লাভ লাইফের মধ্যে রয়েছে সেখানে কিন্তু যারা রিলেশনে রয়েছে, ফেব্রুয়ারি মাস চলে যাচ্ছে, এখানে ভ্যালেন্টাইন্স ডেও চলে যাবে, অনেক অনেক নতুন রিলেশনশিপ তৈরি হবে, আবার কিন্তু অনেক পুরনো রিলেশনশিপেও কিন্তু অনেক গ্রোথ হওয়ার জিনিস কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু এটা মার্চ মাসের এন্ডের দিক করে দেখা দেবে, বৃষ রাশির ক্ষেত্রে দেখা দেবে কিন্তু ভুল বোঝাবুঝির একটা সৃষ্টি হয়ে রিলেশন ব্রেকআপ হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। যাদের নতুন রিলেশন তৈরি হবে তাদের ক্ষেত্রেও এটা দেখা দিতে পারে, বা যাদের পুরনো দীর্ঘদিনের প্রেম রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এটা দেখা দিতে পারে যে ভুল বোঝাবুঝি, নিজেদের মধ্যে কনফিউশন তৈরি হয়ে বা সন্দেহবাতিকের জন্য কিন্তু নিজেদের সম্পর্ক ভেঙে যাচ্ছে, সেটা কিন্তু দেখা দেবে খুব শীঘ্রই, সেটা কিন্তু দেখা দেবে। আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যারা ধরো প্রেমজ যেসব বিবাহ ধরো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, যারা বিয়ের জন্য চেষ্টা করছো, তাদের সপ্তম ভাবের যদি কানেকশন ভালো থেকে থাকে তারা কিন্তু শীঘ্রই বিয়ের জন্য কিন্তু কথাবার্তা ফাইনালাইজ হয়ে যাবারও কিন্তু সম্ভাবনা রয়েছে। এবারে বলি যারা দাম্পত্য জীবনে রয়েছে তাদের জন্য দাম্পত্য সুখ কিন্তু মিশ্র ফল, অর্থাৎ ভালো দেবে খারাপও দেবে, কম্বিনেশন ওয়াইজ 50-50 করে কিন্তু তোমরা ফল পাবে। এবার বলবো মার্চ মাসে 2025-এর মার্চ মাসে হচ্ছে তোমাদের বৃষ রাশির আর্থিক দিকটা কেমন যাবে সেটা দেখবো। অবশ্যই এখানে যেটা দেখতে পাচ্ছি, যা পরিশ্রম তোমরা করবে তার অনুযায়ী কিন্তু সেই অনুযায়ী কিন্তু ফল পাবে। যদি কেউ মনে করে থাকো পরিশ্রম না করে খুব ইজিলি ফল পেয়ে যাব, তাহলে কিন্তু সেখানে তোমরা যে অর্থটা তোমরা সঞ্চয় করতে চাইছো বা যে অর্থ ইনকাম করতে চাইছো সেই জায়গাটা কিন্তু বেশ তোমাদের সমস্যা কিন্তু তৈরি করবে। কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু নিজেদের আর্থিক লাভ বা আর্থিক উন্নতি বা এক্ষেত্রে যদি বলি কায়িক পরিশ্রমের মাধ্যমে কিন্তু তোমাদের অর্থ উপার্জনটা কিন্তু বেসিক্যালি দেখা যাচ্ছে। যারা কায়িক পরিশ্রম করে কাজ করে তাদের কায়িক পরিশ্রম, যারা মেন্টালি বিভিন্ন রকম ডিপার্টমেন্টে রয়েছে, যারা বুদ্ধি বিচার বিবেচনা দিয়ে কাজ করতে হয় তাদের ক্ষেত্রে যথেষ্ট বুদ্ধি খরচ করলে তবেই কিন্তু তোমরা সাকসেসের জায়গায় কিন্তু যেতে পারবে। অবশ্যই বৃষ রাশির কিন্তু এই মার্চ মাসে কিন্তু অবশ্যই খাদ্যাভ্যাসের দিকে কিন্তু নজর দিতে হবে। মার্চ মাসে কিন্তু খাদ্যাভ্যাসের দিকে নজর দিতে হবে, কারণ বৃষ রাশির কিন্তু পেট জড়িত সমস্যা হওয়ার কিন্তু সম্ভাবনা প্রবল। পেট জড়িত হজম, গ্যাস রিলেটেড প্রবলেম, অ্যাসিডিটি, এই থেকে কিন্তু বিভিন্ন রকম হার্টের ইস্যু এসে যাওয়া, সেটারও কিন্তু সম্ভাবনা এখানে দেখা দিচ্ছে। মেনলি হার্ট এবং পেট রিলেটেড সমস্যা কিন্তু তোমাদের মেজারলি কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভয়ঙ্কর কিন্তু দেখা দেবে। অবশ্যই খাওয়া দাওয়ার প্রতি খুব কন্ট্রোল করো, উল্টো পাল্টা খাওয়া দাওয়া করে ফেললে কিন্তু এই মাসটা কিন্তু গোটাটাই শুরুর দিক থেকে তোমরা কিন্তু বুঝতে পারবে যথেষ্ট পেট রিলেটেড সমস্যা, পেটের গোলযোগ নিয়ে তোমাদের কিন্তু গোটা মাসটা কিন্তু ভুগতে হবে। আদার্স খুব একটা বড় কোনো সমস্যা কিন্তু দেখাচ্ছে না এখানে, কিন্তু অল ওভার যেটা বৃষ রাশির আমি দেখছি মোটামুটি কিন্তু অর্থ সংস্থানের জায়গা কিন্তু রয়েছে, লিকুইড ক্যাশ কিন্তু তোমরা এখানে ইনকাম করতে পারবে, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। অবশ্যই বৃষ রাশি জাতক জাতিকাদের যাদের বাড়িতে বয়স্ক বৃদ্ধ মানুষ রয়েছে অবশ্যই তাদের স্বাস্থ্যের দিকে একটু নজর দাও। তাদের স্বাস্থ্যের দিকে নজর দেওয়াটা অত্যন্ত জরুরি, কারণ শনি সাড়ে সাতির কিন্তু স্টার্টিং পয়েন্টে কিছুটা কিন্তু সেখানে সমস্যা দিতে পারে, কিন্তু কিছু কিছু প্রবলেমের জায়গা কিন্তু সেখানে দেখা দেবে। দৃষ্টিজনিত কারণে কিন্তু শরীর কিছু কিছু ক্ষেত্রে তাদের শারীরিক দিক থেকে, যেমন পিতার ভাবে 9th হাউসে বলো বা 5th হাউসে বলো বা ধরো তোমাদের বয়স 11th হাউসের দিকে কিন্তু কিছু কিছু সমস্যা তোমাদের কিন্তু দিতে পারে। অল ওভার কিন্তু বৃষরাশির মোটামুটি ভালোই যাবে। এবারে দেখবো যেটা, সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির কেমন ফল যাবে সেটা দেখবো। মিথুন রাশি যেটা দেখছি সেটা হচ্ছে মিথুন রাশির মার্চ মাসে এখানে যা দেখলাম, যারা চাকরিজীবী রয়েছে, যারা ধরো জব লাইনের দিকে রয়েছে, তাদের জন্য কিন্তু ফলটা মিশ্র ফলই দেখাচ্ছে। যেমন পরিশ্রম করবে সেই অনুযায়ী কিন্তু তোমরা ফল পাবে, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। অবশ্যই সহকর্মী যারা রয়েছে বা যারা তোমাদের কলিগ রয়েছে তাদের সাথে অবশ্যই কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা বন্ধুত্বপূর্ণ রিলেশন তোমাদের স্থাপন করতে হবে। হয়তো তাদের সাথে তোমাদের মাঝে মধ্যে কিন্তু খিটিরমিটির লাগতে পারে, বাকবিতণ্ডা হতে পারে। অবশ্যই সেই জায়গাটাকে কিন্তু সাইড করে তোমাদের চলতে হবে, নিজেদেরকে বাক্য সংযত করতে হবে, নিজেদের মেজাজকে কিন্তু সংযত করে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে অফিসে কিন্তু কাজ করতে হবে, তবেই কিন্তু তোমরা চাকরি জীবনে বা চাকরিজীবীর জায়গায় কিন্তু মিশ্র ফল পাবে। এবার যেটা বলবো, মার্চ মাসে মাসিক দিক থেকে যদি দেখি, এডুকেশন ডিপার্টমেন্টে যারা রয়েছে, যারা পড়াশোনা করবে, যারা শিক্ষার দিকে রয়েছে, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো ফলই কিন্তু দেখা যাচ্ছে। খেলাধুলা, গল্পের বই পড়ার দিকে কিন্তু ছেলে মেয়েদের প্রচুর আগ্রহ দেখা যাবে। ঠিক সাথে সাথেই কিন্তু ভালো তারা রেজাল্টেরও কিন্তু ভালো সম্ভাবনা কিন্তু দেখা যাবে। বিভিন্ন শিক্ষা ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে দেখা যাবে কিন্তু নতুন ছাত্রছাত্রীর কিন্তু অনেক আগমন ঘটছে। এডুকেশন ডিপার্টমেন্টে যারা রয়েছে বা যারা পড়াশোনা করছে বা যারা টিচার রয়েছে তাদের দিক থেকেও কিন্তু দেখা যাবে নিজেদেরকে ডেভেলপ করার প্রচুর জায়গা কিন্তু আসবে, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি মিথুন রাশি। এবার যেটা বলবো সেটা হচ্ছে পারিবারিক দিক থেকে কিন্তু মার্চ মাসটা খুব একটা ভালো কিন্তু যাওয়ার দেখাচ্ছে না। পারিবারিক দিক থেকে কিন্তু কিছু না কিছু মতানুভেদ, কিছু না কিছু সমস্যা এখানে কিন্তু একটু দেখা দিতে পারে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। পারিবারিক দিকেও কিন্তু নিজেদের বাক্য সংযত রেখে নিজেদের পরিবারের লোকজনের সাথে কিন্তু কথাবার্তা বলে যাতে সহজে খুব ইজিলি সমস্ত কিছু মিটিয়ে দেওয়া যায়, সেইভাবে খুব সুষ্ঠুভাবে তোমাদের কিন্তু চলতে হবে। অবশ্যই আর্থিক দিক থেকে যেটা দেখতে পাচ্ছি, মিথুন রাশির লোকজনেরা যা ইনকাম করবে তার পুরোটাই ধরতে গেলে ব্যয় হয়ে যাবে। খুব একটা সঞ্চয় কিন্তু মার্চ মাসে কিন্তু তারা করতে পারবে না, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। অবশ্যই পরিবারের মানুষজনদের মানসিক অবস্থান, মানসিক অনুভূতি, মিথুন রাশির মানুষজন যারা জাতক জাতিকা রয়েছে বা যারা তোমাদের পরিবারে মিথুন রাশির যারা জাতক বা জাতিকা রয়েছে তাদের মানসিক দিকে কিন্তু একটু নজর দিতে হবে, কারণ হতে পারে তারা মানসিক দিক থেকে হয়তো দুর্বল হয়ে পড়তে পারে, সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এবারে বলি, প্রচুর মিথুন রাশির কিন্তু ফেব্রুয়ারি মাস শেষ হয়ে যাবার সাথে সাথেই প্রচুর রিলেশনশিপ তৈরি হতে পারে, নতুন কোনো বন্ধু জীবনে আগমন হতে পারে, বা অনেক মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু বিবাহের যোগও তৈরি হবে। যদি এই সময় বিয়ে করতে পারো খুব ভালো, শনি সাড়ে সাতি পড়ার আগে বিয়ে করে নিলে খুব ভালো একটা ফল তোমরা পাবে। অবশ্যই এই সময় তোমাদের শুক্র তোমাদের খুব ভালো গতিতে কিন্তু এখানে জন্মছকে বসবে, যার জন্য কিন্তু কর্মভাবে বলো বা লাভ লাইফে বলো দু ক্ষেত্রেই কিন্তু তোমরা ভালো ফলাফল পাবে। এবার যেটা বলার সেটা হচ্ছে অবশ্যই যারা দাম্পত্য জীবনে রয়েছে মিশ্র ফল পাবে। মোটামুটি অল ওভার তিনটে রাশির যা আমি বললাম তাদের সকলেরই কিন্তু যেটা দেখলাম যে দাম্পত্য জীবনটা একটু ডিস্টারবেন্স দেখাচ্ছে। অবশ্যই ফেব্রুয়ারি মাস চলে গেছে, তোমরা যদি ঠিকঠাক ভাবে নিজেদের স্পাউসকে যদি গিফট না দাও, ঠিকঠাক ভাবে তাদের সাথে সময় না কাটাও, অবশ্যই সেক্ষেত্রে সমস্যা তোমাদের দেবে। সেই ফলটা মার্চ মাসে আর কি আসবে, আর কিছু না।
সঞ্চয়ের ক্ষেত্রে একটু মিশ্র ফল দেখতে পেলাম। যদি দেখতে হয় এখানে সব থেকে মেজার যেটা ইস্যু সেটা হচ্ছে স্বাস্থ্যজনিত সমস্যা। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু খাদ্যাভ্যাসের দিকে অবশ্যই নজর দিতে হবে, উল্টো পাল্টা খাওয়া কিন্তু যাবে না। শরীর গতিক শরীর চর্চার দিকে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট নজর দিতে হবে, তাইলেই দেখবে অনেক রকম অনেক নেগেটিভ ইস্যু থেকে তোমরা বেরিয়ে আসতে পারছো। অবশ্যই মিথুন রাশির যেটা মার্চ মাসে করতে হবে সেটা হচ্ছে অযথা কোনো কিছুর প্রতি প্রচন্ড আশা করবে না যে আমার জীবনে এটা হতে চলেছে, আশা করে কিছু করবে না, তাহলে কিন্তু সেক্ষেত্রে রেজাল্ট তোমরা নেগেটিভই পাবে। আশানুরূপ ফল কিন্তু তোমরা এখানে কিন্তু খুব একটা পাবে না। মোটামুটি অল ওভার যা দেখলাম তিনটে রাশির ক্ষেত্রে মেষ, বৃষ, মিথুন তিনজনেরই মোটামুটি সিমিলার সবই ফলাফল, খুব একটা আপস এন্ড ডাউনস দেখছি না। তবে অবশ্যই এই তিন রাশির মধ্যে কিন্তু মেষ রাশিকে কিন্তু বেশি সতর্কতামূলক থাকতে হবে। তার প্রথম কারণ মেষ রাশির ক্ষেত্রে কিন্তু শনির সাড়ে সাতির প্রভাবটা কিন্তু দেখা যাবে, বাকি দুই রাশির ক্ষেত্রে কিন্তু পড়া দেখা যাবে না অতটা। অবশ্যই সকলে যেটা করবে, যাদের মেষ রাশি বলো, বৃষ রাশি বলো, মিথুন রাশি বলো, যেহেতু শনি সাড়ে সাতি আসতে চলেছে, যাদের জন্মছকে বিভিন্ন গ্রহ দোষ রয়েছে বা বিভিন্ন ডেভেলপমেন্টাল গ্রহগুলোর সমস্যা রয়েছে, সেগুলোকে আস্তে আস্তে এনার্জাইজ করার চেষ্টা করো। তবেই কিন্তু তোমরা প্রতি মাসে কেন প্রতি ইয়ারে কিন্তু আস্তে আস্তে নিজেদের ডেভেলপমেন্ট দেখতে পাবে। রাশিফলের ওপরেও কিন্তু নিজেদের গ্রহগত ছকে যদি তোমাদের জীবন যদি ঠিকঠাক ভাবে না থাকে, গ্রহগত দিক থেকে যদি তোমাদের ফল ভালো না থাকে, সেক্ষেত্রে কিন্তু যতই ছক তোমাদের ভালো আসুক না কেন, যতই রাশিফল, যতই গোচর, যতই দশা ভালো আসুক না কেন, তোমরা কিন্তু ভালো রেজাল্ট সেক্ষেত্রে কিন্তু পাবে না। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে, সকলের কাছে শেয়ার করবে, যাতে আমাকে সকলে মিলে সাপোর্ট করতে পারে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।